ভারত বাংলাদেশিদের ভিসা বন্ধ করায় বাংলাদেশও কঠিন সিদ্ধান্ত নিল ভারতীয়দের ব্যাপারে। এখন থেকে কোনো ভারতীয় নাগরিক ভারতীয় পাসপোর্টে বাংলাদেশি ভিসা নিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারবে না। ভারতীয় পাসপোর্টে বাংলাদেশের ভিসা নিয়ে এই মুহূর্তে কোনো ভারতীয় নাগরিক বাংলাদেশে প্রবেশ করতে পারছে না। সর্বশেষ এই আপডেটটি পাওয়া গিয়েছে পেট্রাপোল এবং বেনাপোল বর্ডার থেকে। নিরাপত্তার স্বার্থে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ভ্রমণ করতেও নিষেধ করেছেন। এই মুহূর্তে নিরাপত্তার শঙ্কায় ভারতীয় নাগরিকদের বিশেষভাবে অনুরোধ জানিয়েছে তারা যেন এখন বাংলাদেশে না যায়, এবং যে সমস্ত ভারতীয় নাগরিক বাংলাদেশে অবস্থান করতেছেন তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করা থেকে সীমিত রাখে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই আদেশটি বলবৎ থাকবে। তবে এটি অফিসিয়ালভাবে কোথাও দেখা যায়নি। আনঅফিসিয়ালভাবে বা মৌখিকভাবে কোনো ভারতীয় নাগরিককে বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই তথ্যটি শুধুমাত্র জানা গেছে পেট্রাপোল বর্ডার থেকে, যেটি কিনা ভারতের নর্থ চব্বিশ পরগনার বনগাঁও জেলাতে পড়েছে, এবং আরও অন্য অন্য সীমান্ত যেগুলি আছে যেমন ঘোজাডাঙ্গা, গেদে, মাহাদিপুর, হিলি, বাংলাবান্দা বা চ্যাংড়াবান্দা বা আগরতলা, আখাউড়া, এসব বর্ডার দিয়ে কোনো ভারতীয় নাগরিক বাংলাদেশে কি প্রবেশ করতে পারছেন? যদি পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে একটু কমেন্ট করবেন। মনে রাখবেন, আপনি যদি সত্যি ইনফরমেশন দেন তাহলে আপনার ওই ইনফরমেশনটি নিয়ে আমি একটি ভিডিও বানাবো, তাতে ভারতীয় নাগরিকদের উপকার হবে যে তারা আসলে এই মুহূর্তে ভারত থেকে বাংলাদেশ প্রবেশ করতে পারছে কিনা। আরেকটা নিউজ দিব, সেটা হলো যে সমস্ত ভারতীয় নাগরিকরা বাংলাদেশে অবস্থান করছেন সেই ভারতীয় নাগরিকরা ইচ্ছা করলে তার নিজের দেশে ফিরে যেতে পারবেন। মানে আপনি ভারতীয় নাগরিক হিসাবে বাংলাদেশে এখনও আছেন, চাইলে আপনি আপনার নিজের দেশে ফিরে যেতে পারবেন। তবে কোনো ভারতীয় নাগরিক এই মুহূর্তে বাংলাদেশে আসতে পারবেন না। পেট্রাপোল বর্ডারের সর্বশেষ এই আপডেট, বাট অন্য কোনো সীমান্ত থেকে এই আপডেট পাইনি। তবে কোনো ভারতীয় নাগরিক যদি এই মুহূর্তে ভিসা নিয়ে বাংলাদেশে প্রবেশ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, অথবা আপনি আমাকে একটু মেসেজ করবেন আমার ফেসবুকে, আমি আপনার তথ্যটি নিয়ে ভিডিওটি বানাবো যাতে অনেক ভারতীয় নাগরিকের উপকার হয়। তো বেশি কথা বলে আমার এই ভিডিওটি বড় করে আপনাদের সময় নষ্ট করব না। এই আপডেটের মাধ্যমে আজকের এই ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।